কে আপনি?
আমি কাজল।
আমি আমি কোথায়?
কাল রাতে আপনি অজ্ঞান হয়ে আমাদের দরজা পড়েছিলেন, আমরা আপনাকে তুলে এনেছি।
তোমার তাহলে জ্ঞান ফিরেছে। আমরা ভীষণ দুশ্চিন্তায় ছিলাম। ইয়ে আচ্ছা, তোমার অবস্থা হলো কি করে
অন্যায়ের প্রতিবাদ করি বলে অনেক শত্রু আমার। এই আঘাত তাদেরই দেয়া।
বলো কি? তুমি তো বাবা সারা রাত বাড়ি যেতে পারোনি, তোমার বাড়ির লোকজন নিশ্চয়ই চিন্তা করছে।
এই পৃথিবীতে আমার জন্য চিন্তা করার মতো তেমন কেউ নেই। বলতে পারেন একা একা এই অভিশপ্ত জীবনের বোঝা বয়ে বেড়াচ্ছি। ছোটবেলায় মাকে হারিয়েছি, আর জন্মদাতা তাকে খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ, তাহলে তো তোমার দুঃখের জীবন।
এই দুঃখকে জীবনের একমাত্র সুখ মনে করে নিয়েছি, তাই আমার কোনো দুঃখ নেই।
<laughs> এটা একটা মনের শক্তির পরিচয়। দুঃখকে কয়জন জয় করতে পারে বলো? কাজল, তুই ওর নাস্তা দেওয়ার ব্যবস্থা কর, আমি চলি। হ্যাঁ।
আচ্ছা, আপনার ভিতরে এত কষ্ট দেখে মনে হয় না।
কারো বাইরের দিক দেখে অন্তরের কথা বোঝা যায় না।
বল সেকেন্দার কোথায়?
ঠিকানাটা বললেও আপনারা সে জায়গা থেকে তাকে গ্রেফতার করতে পারবেন না।
কি বললি? আমরা পুলিশ হয়ে একটা অপরাধীকে গ্রেফতার করতে পারবো না? বল কোথায় আছে সেই বদমাইশটা?
আমার বুকের ভিতর একটি হৃদয় আছে, সেই হৃদয়ে ভালোবাসার ছোট্ট একটি ঘর আছে। সেই ঘরের মধ্যে কি খুব তো অহংকার করলেন, পারবেন সেই ঘর থেকে তাকে গ্রেফতার করতে? পারবেন না।
স্যার, ওই মাস্তানটা ওর মহব্বতের মানুষ। হুম, শোন, তোর মহব্বতের মানুষকে আত্মসমর্পণ করতে বল, নইলে এবার গুলি লেগেছে হাতে, আরেকবার কিন্তু বুকে লাগবে। মুভ।
মুনিয়া বেঁচে থাকতে তার সেকান্দারের বুকে গুলি লাগতে দেবে না।
আরে আরে, করছেন কি করছেন কি? ডাক্তার না আপনাকে হাত নাড়াতে একদম মানা করেছে?
ইয়ে, ওষুধ খেতে হবে তো, তাই।
আমাকে ডাকলেই পারতেন।
আমার জন্য অনেক করেছেন, আর কেন? এখন আমার চলে যাওয়াই উচিত।
পুরো সুস্থ না হয়ে এখান থেকে যেতে পারবেন না। কাউকে উপকার করলে পুরোটাই করতে হয়, আর না হয় দু চার দিন জ্বালাতন করবেন, কষ্ট দেবেন, আমি কিছু মনে করব না।
বিনিময়ে কিন্তু আমিও কিছু দিতে পারবো না।
নেবার অভ্যেস বুঝি বেশি, আর দেবার অভ্যেস বুঝি কম।
দেয়া নেয়ার পালাটা আমার জীবনে আসেনি, তাই বলতে পারবো না কোনটার অভ্যেস বেশি আর কোনটার অভ্যেস কম।
এই যা, আমি শুধু আপনার সাথে কথাই বলে যাচ্ছি। আজ আমাদের কলেজে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। আমি যাই, আপনি চুপচাপ রেস্ট নিন। হ্যাঁ,
আচ্ছা,
আমার প্রিয় ফুল,
প্রিয় ফুল কিন্তু প্রিয় মানুষকেই দেয়।
অপ্রিয় হলে নিশ্চয় তাড়িয়ে দিতাম।
না, আমি নাচবো না।
আমার নাম জুলফি, যাকে নাচাতে চাইবো তাকে নাচতে হবে। ইয়ে আপন কা স্টাইল হয়, আর তুই তো সামান্য মুনিয়া। নাচ বলছি।
না, মনি আর কোনোদিন কারো মনোরঞ্জনের জন্য এ পায়ে নুপুর বাঁধবে না। যদি বাঁধে সে শুধু সিকান্দারের জন্য।
হারামজাদি, তোর এত বড় সাহস যে আমার সামনে না নেচে সেকেন্দারের সামনে নাচবি? আমি তোর পা দুটো কেটে ফেলবো।
কাট কাট, তবু সিকান্দার জানবে আমার পা দুটো তারই জন্য কেটে নিয়ে গেছে।
হুকুম দিন বস, হারামজাদির পা দুটো কেটে ফেলি।
পা দুটো থাক, পা দুটো থাকলে নাচ দেখার জন্য সিকেন্দার এখানে অবশ্যই আসবে। আর আর তখন আমি এক ঢিলে দুটো পাখি শিকার করব। ইয়ে আপন কা স্টাইল হয়।
হাই সাগর, মাই লাভ, কেমন আছো?
ডোনা, তুমি বসো।
তোমার সঙ্গে রাগ করেছি সাগর।
কেন, কি হয়েছে?
আমেরিকা থেকে এসেছো কতদিন, অথচ আমার সঙ্গে একটিবার দেখা করলে না।
সময় পাইনি তাই, রাগ করো না।
যাও, মাফ করে দিলাম। আমি আবার বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না। এই যা, সময় হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
কোথায়?
পার্টিতে আমার এক বান্ধবীর এঙ্গেজমেন্ট, আজ সারা রাত ডান্স এন্ড ড্রিঙ্কস। ওহ কি যে ভালো লাগছে, চলো চলো।
তুমি যাও, আমার ওসব ভালো লাগে না।
বলো কি, আমেরিকা থেকে এসেছো, পার্টি ভালো লাগে না?
না।
না মানে তোমাকে যেতেই হবে, চলো।
আহা ডোনা, তুমি যাও, আমার ওসব ভালো লাগে না।
চলো না। ও এত করে বলছে, দেখো না আন্টি।
নে ধর।
যা বাবা, ঘুরে এলে ভালো লাগবে।
না মা, আজ আর বের হব না, তুমি যাও, আরেকদিন যাব। হুম।
ঠিক আছে, আগামী সপ্তাহে কিন্তু আমার সাথে সোনারগাঁ ডিস্কোতে যেতে হবে। চলে আন্টি, বাই।
বাবা, ডোনাকে তোর কেমন লাগে? তোর বাবারও খুব ইচ্ছে, ডোনার বাবাকেও কথা দিয়েছে, এখন শুধু তোর মতামতটা।
মা, তুমি কি করে ভাবলে এমন হাই ফাই ডিস্কোতে যাওয়া মেয়ে আমি বিয়ে করব? তাহলে তো বিদেশ থেকে মেম নিয়ে আসতে পারতাম।
বুঝি না বাবা, তুই কি চাস?
আমি চাই সেরকম মেয়ে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য।
আপনাকে কিছু কথা বলবো। আমার কাছে আপনার জীবনের সব কিছু বলেছেন। আপনি যতই বলুন আপনি মাস্তান, আপনি রংবাজ, আমি কিন্তু আপনার ভিতরে সুন্দর একটা মানুষকে দেখেছি। সেই সুন্দর মানুষটিকে আপনি প্রতিশোধের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে ফেলছেন। ভুলে যান প্রতিশোধ, ভুলে যান অতীতকে। ক্ষমাই মানুষের ধর্ম। আমি চাই বর্তমান জীবন ছেড়ে দিয়ে সুন্দর একটা জীবনে ফিরে আসবেন, যে জীবনে সুখ থাকবে, স্বপ্ন থাকবে, থাকবে কোনো নারীর প্রেম ভালোবাসা।
ইয়ে, আমাকে কোনোদিন কোনো নারী ভালোবাসতে পারে না।
এটা আপনার ভুল ধারণা। কারোর দিকে হাত বাড়িয়ে দেখুন, দেখবেন ওই হাত ঠিক মেয়েটি জড়িয়ে ধরেছে।
আপনি সত্যি বলছেন?
হ্যাঁ, অতীতকে দূরে ঠেলে দিয়ে সুন্দরের মাঝে বর্তমানকে নিজের করে নিন। দেখবেন একটা সুন্দর জীবন আপনার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিল।
সুন্দর জীবন, এই মাস্তানের জীবন আমার আর ভালো লাগে না কাজল।
তাহলে আমাকে কথা দিন, এই মাস্তানি জীবন আপনি ছেড়ে দেবেন।
তোমাকে কথা দিচ্ছি কাজল, আমি আর মাফ করবেন, প্রচন্ড একটা আবেগে আপনাকে তুমি বলে ফেলেছি।
অন্যায় কিছু হয়নি, বন্ধুকে তুমি বলা যায়। এতদিন তো আপনার পাশে আমি বন্ধুর মতো ছিলাম, আবার যেদিন দেখা হবে মাস্তান সেকেন্দারকে নয়, সুন্দর একজন মানুষ সেকেন্দারকে দেখব।